বন্ধুদের ভরসায় আবেগে আপ্লুত হয়ে যায়। উঠে দাঁড়িয়ে ঠোঁটের কোণে হাসি এনে দু হাত প্রসারিত করে দেয়। এতে রিধি, পিহু, পিহান আর আহিত ঠোঁটের কোণেও হাসি ফুটে ওঠে। তারা দ্রুত এসে প্রাণপ্রিয় বন্ধুকে জড়িয়ে ধরে। অথই প্রশান্তির শ্বাস নেয়। এখন অনেকটাই শান্তি লাগছে। এই চারটা মানুষ না থাকলে যে ওর কি হতো ও নিজেও জানে না। ওরা শুধু অথইয়ের বন্ধু না, ওরা বন্ধুর থেকেও বেশি কিছু। তার আরেকটা পরিবার, ওর জীবনের অবিচ্ছেদ্যের অংশ, যাদের ছাড়া অথই অচল, একদমই অচল। দীর্ঘ একটা হাঁক করে সবাই সরে আসলো। প্রিয়ান বলল।
এখন ঠিক আছিস তুই?
অথই মাথা দুলিয়ে জানালো সে ঠিক আছে। তারপর বলে উঠল।
চিন্তা করিস না, আমি ঠিক আছি। আর যা, এখন তোরা বাড়ি চলে যা, ক্লাস শেষ, অনেকক্ষণ হয়েছে।
পিহু চিন্তিত কণ্ঠে বলে।
কিন্তু তুই।
অথই বলে উঠল।
আমার আবার কি, এটা তো নিত্যদিন হয়ে আসছে। রুদ্রিকের সাথে আমি একান্তভাবে সময় কাটাই এই সময়টায়, তা তো তোরা জানিসই। আর রইল যেটার জন্য তোরা এমন করছিস, সেটা হবে না। আমি অথই এত সহজে এই লোককে ছাড়বো না। উনি বিয়ের বিষয়টা নিজের বন্ধুদের কাছে কেন গোপন রেখেছে সেটার জবাবদিহিতা তো তার করতেই হবে। তিনি যদি বন্ধুদের কাছে এই বিষয়ে বলে দিতেন তবে আজ আমায় এসব শুনতে হতো না। আমার রাগে ভেতরটা দাউ দাউ করে জ্বলছে। সেই রাগের আগুনে যদি তাকে আমি ভস্ম না করেছি, দেখে নিস তোরা।
মুহূর্তেই রাগে ওর ফর্সা মুখশ্রী লাল হয়ে আসলো। আজ অথই প্রচণ্ড রেগে আছে। বরাবরের মতোই অথইয়ের রাগকে ওরা বেশ ভয় পায়। মেয়েটার রাগলে ওর হুঁশ থাকে না। আর আজ তো এই বাঘিনীকে আঘাত করা হয়েছে। বলে না, ব্যথিত বাঘিনীরা আগের থেকেও আরো দ্বিগুণ হিংস্র হয়ে ওঠে। অথইয়ের বেলাতেও ঠিক তাই হয়েছে। ওরা চারজন আর বেশি একটা ঘাটল না। এটা তাদের স্বামী স্ত্রীর মধ্যকার বিষয়, তারাই সামলে নিতে পারবে। মন না চাওয়া সত্ত্বেও অথইয়ের কাছে হার মেনে ওরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। অথই মনমরা হয়ে বসে রইল গাছের নিচে। স্থির দৃষ্টি তার আকাশ পানে। আনমনা হয়ে কি যেন ভেবে চলছে নির্মেষ। প্রায় আধ ঘন্টা পর সেখানে এসে উপস্থিত হলো রদ্রিক। দূর থেকেই প্রেয়সীকে মনমরা হয়ে বসে থাকতে দেখে বুকের বা পাশটায় চিনচিন ব্যথা অনুভূত হতে শুরু করল। মেয়েটা এইভাবে কেন বসে আছে? কোনো কারণে কি মেয়েটার মন খারাপ? রদ্রিক দ্রুত কদম ফেলে চলে এলো অথইয়ের কাছে। অথই টের পেল ঠিকই, তবে ওর কোনো হেলদোল হলো না। সে এখনো আকাশের দিকে তাকিয়ে আছে। রদ্রিকের বুক কাঁপছে। অথইয়ের মুখশ্রী ভয়ঙ্কর লাল হয়ে আছে, সেই সাথে চোখ জোড়াও লাল হয়ে আছে। রদ্রিক কি করবে ভেবে পেল না। অথইকে এমন অবস্থায় দেখে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রদ্রিক এদিকে সেদিকে তাকিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু পারল না। তাই হুট করে অথইকে টেনে বাহু ডোরে জড়িয়ে নিল।
এতেও যেন অথইয়ের কোনো নড়চড় নেই, ও শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। রদ্রিকের যেন এতে পাগল হয়ে যাওয়ার উপক্রম হলো। এক হাত অথইয়ের কোমরে রাখলো, আর এক হাত অথইয়ের মাথা বুলিয়ে দিতে দিতে বলে।
কি হয়েছে অথই? এমন করছো কেন? এমন শান্ত নীরব অথইকে দেখতে আমার ভালো লাগছে না। কথা বলছো না কেন? শরীর খারাপ লাগছে তোমার? কিছু তো বলো অথই।
রদ্রিকের কথায় পরিপ্রেক্ষিতে অথই নিষ্প্রাণ কণ্ঠে বলে উঠল।
আমাদের বিয়ের বিষয়টা নিজের বন্ধুদের কাছ থেকে কেন গোপন রাখলেন রুদ্রিক?
অথইয়ের আকস্মিক এহেন কণ্ঠে আর কথায় চমকে ওঠে রদ্রিক। অথইকে চট করে বুক থেকে সরিয়ে আনলো। শক্তপোক্ত হাতটা অথইয়ের নরম কোমল কপোল স্পর্শ করলো। আজ আর অথই লজ্জা পেল না, মিনিয়ে গেল না রদ্রিকের স্পর্শে, বরং কেমন যেন কঠোরতার সহিত তার দিকে তাকিয়ে আছে। এই কঠোরতা কিসের জন্য? তার অথই তো সে কাছে আসলেই লজ্জায় মোমের মতো গলে যায়, তাহলে আজ কি এমন হলো? রদ্রিক ব্যাকুল কণ্ঠে শুধালো।
কি বলছো এসব অথই? আর হঠাৎ এসব কেনই বা বলছো?
অথই রদ্রিকের হাত নিজের গাল থেকে সরিয়ে দিল, তারপর শক্ত কণ্ঠে বলে উঠল।
আমার প্রশ্নের উত্তর দিন রুদ্রিক।
রদ্রিক থমকালো অথইয়ের ব্যবহারে, পরপর অথইকে বোঝাতে লাগলো।
আকস্মিক আমাদের বিয়েটা হয়েছে, আর তাছাড়া আমাদের সম্পর্কে এখনও প্রণয় তৈরি হয়নি। আর ওদের না জানিয়ে আমি হুট করে বিয়ে করে নিয়েছি। ওদের এই কথা বললে ওরা কষ্ট পাবে, তাই আমি সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। সুযোগ সুবিধা বুঝে ওদের সামনে তোমাকে নিয়েই গিয়ে বিয়ের কথাটা বলতাম।
কথাগুলো এক নাগাড়ে বলে থামল রদ্রিক, ফের বলে উঠল।
কিন্তু কি হয়েছে তুমি আমাকে সব খুলে বলো অথই। আমি জানি তুমি অকারণে এমন ব্যবহার কোনো দিন করবে না।
রদ্রিকের কথা শেষ হতেই দেরি, অথইয়ের রাগী হুঙ্কারী দৃষ্টি ওর উপর পড়তে দেরি নেই। রাগে হিতাহিত শূন্য হয়ে আচমকা রদ্রিকের শার্টের কলার চেপে ধরল অথই। রাগে চিৎকার করে উঠে অথই।
কেন করছি জানতে চান তো শুনুন, আপনার কারণে। হ্যাঁ ঠিক শুনেছেন, আপনার কারণেই। আপনি বিয়েটা গোপন রেখেছেন এই কারণেই। আমি আপনার সাথে দেখা করি, একান্ত সময় কাটাই, এই জন্যই বাইরের একটা মেয়ে এসে আমার চরিত্র নিয়ে কথা তুলেছে। আমাকে ভার্সিটির মধ্যে যা নয় তাই বলেছে। আমার নাকি চরিত্রে দোষ আছে, এজন্য নাকি আমি আপনার উপরে হাত ধুয়ে পড়েছি। আমাকে পতিতালয়ের মেয়েদের সাথে তুলে।
আর বলতে পারে না অথই। ঝটকা মেরে রদ্রিকের কলার ছেড়ে দিয়ে দূরে সরে গেল। উল্টো দিকে ঘুরে রাগে ফোপাতে লাগলো। সে স্ট্রং একটা মেয়ে, যার তার সামনে সে তার আবেগ দেখাতে পারে না, কিন্তু আজ কেন যেন নিজেকে সামলাতে পারছে না মেয়েটা। কথায় আছে না, যতই তুমি নিজেকে শক্ত খোলসে আবৃত করে রাখো না কেন, দিন শেষে প্রিয় মানুষটার সান্নিধ্যে আসলে তোমার সেই শক্ত খোলস এক সময় ভেঙে গুড়িয়ে যাবেই।
এটাই যে নিয়ম, তাই অথৈও পারছে না নিজেকে সামলাতে। কান্নাগুলো দলা পাকিয়ে কণ্ঠনালীতে এসে আটকে আসছে। কষ্ট হচ্ছে ওর, খুব কষ্ট হচ্ছে। অথৈ ভেজা কণ্ঠে বলে উঠল।
আমি কি জোর করেছিলাম আপনায় আমাকে বিয়ে করার জন্য? করিনি তো। তাহলে আজ কেন আমায় এসব কথা শুনতে হবে? আপনার স্ত্রী আমি, তাহলে কেন আপনার কাছে যাওয়ার জন্য আমাকে চরিত্রহীন উপাধি পেতে হবে বলুন? জবাব দিন। আমি কি এতটাই অযোগ্য আপনার স্ত্রী হওয়ার? না হলে কেন আপনি সবার থেকে আমাদের বিয়েটা আড়াল করে রাখলেন?
বহু কষ্টে নিজের অশ্রু কণাগুলো ধরে রাখতে চাইছিল অথৈ, কিন্তু তা আর সম্ভব হলো না। অক্ষিপটের বারিধারাগুলো নির্মিষেই সিক্ত করে তুলল অথৈয়ের কপোল। আর দাঁড়িয়ে থাকতে পারল না অথৈ। নিজেকে দুর্বল হতে দেখে সহ্য করতে পারছে না ও। তাই আর কাল বিলম্ব না করে দৌড়ে সেই স্থান ত্যাগ করলো অথৈ। তবে যাবার আগে রদ্রিককে বলে গেল।
আপনাকে অনেক কিছু সহ্য করতে হবে মিস্টার আরিহান রদ্রিক। একটা মেয়ের সবচেয়ে বড় আর মূল্যবান সম্পদ হলো তার চরিত্র। আর আজ আপনার একটা ভুলের কারণে আমার সেই চরিত্রের ওপরে মানুষ এসে আঙুল তুলেছে। এত সহজে আমি জাফরিন অথই আপনাকে ক্ষমা করছি না। আমার হৃদয়ের অন্তঃকরণে যে রক্তক্ষরণ হয়েছে তা না থামা পর্যন্ত অন্তত না। কথাটা মাথায় সেট করে নিয়েন।
অথৈয়ের বলা প্রত্যেকটা কথার প্রত্যুত্তরে কিছুই বলেনি রদ্রিক। এমনকি অথৈয়ের চলে যাওয়ার সময়ও তাকে থামায়নিও। তবে অথৈয়ের মুখবয় হতে নির্মিষ প্রতিটা শব্দ যেন ধারালো ছুরির ন্যায় ওর হৃৎপিণ্ড ঝাঁঝা করে দিয়েছে। অথৈয়ের চোখের প্রতি ফোঁটা জল যেন ওর সমস্ত কায়াকে আগুনে ভস্ম করে দিয়েছে। অথৈয়ের কষ্টে জর্জরিত প্রতিটা শব্দ বাক্য ওর কানে বাজতে লাগলো অনবরত। চোখ বন্ধ করে জোরে একটা নিঃশ্বাস নিল রদ্রিক। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ধপ করে চোখ তুলে তাকালো ও। রদ্রিকের সেই টকটকে লাল চোখ জোড়া দেখলে যেন যে কেউ ভয়ে আতকে উঠবে। মস্তিষ্কের রগগুলো রাগের কারণে ধাপাধাপি করছে। সর্বশক্তি প্রয়োগ করে হাত জোড়া মুষ্টিবন্ধ করে নিল রদ্রিক। ফলে দৃশ্যমান হলো হাতের প্রতিটি শিরা উপশিরা। রদ্রিকের অথৈয়ের যাওয়ার পানে তাকিয়ে থেকে ঠান্ডা শীতল গলায় বলে উঠল।
আজ যার জন্যে, যার কথার তিক্ত কথার কারণে কষ্ট পেয়ে তুমি কাঁদলে, আর তোমার চোখের প্রতিটা অশ্রুকণার সাক্ষী হলাম আমি, সেই মানুষটাকে স্বস্তির নিঃশ্বাস নিতে দিব না। আমার সুখ তুমি, আর আমার সুখকে আজ এতটা দুঃখী করার জন্যে সেই মানুষটাকে খুন করতেও আমার দ্বিধা কাজ করবে না। সে যেই হোক না কেন, আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনীর চোখের প্রতি ফোঁটা অশ্রুকণার বিনিময়ে তাকে যে আমি কি করব আমি নিজেও জানি না।
তুমি শুধু অপেক্ষা করো অথই, আমি সব ঠিক করে দিব। শুধু আমায় ভুল বুঝে দূরে সরে যেও না। তোমার দূরত্ব আমি মেনে নিতে পারবো না। তার আগেই না হয় শ্বাস আটকে মেরে ফেলো আমায়, কারণ অথই ছাড়া রদ্রিক অসম্পূর্ণ।
ভার্সিটি থেকে ফিরে এসে মাত্রই ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলো রিধি। ভালো লাগছে না কিছু। প্রাণপ্রিয় বান্ধবীর সেই বিধ্বস্ত অবস্থা মনে করে এখনো বুকে ব্যথা উঠে। না জানি কি করছে মেয়েটা। একবার কি কল করে দেখবে? ফোন কলের কথা চিন্তা করতেই ওর মোবাইল ফোনটা তীব্র শব্দে বেজে উঠল। রিধি হাতের তোয়ালাটা চেয়ারে রেখে এগিয়ে যায়। মোবাইলটা হাতে নিয়ে দেখে আননোন নাম্বার থেকে কল এসেছে। সচরাচর তার ফোনে আননোন নাম্বার থেকে কল আসে না। কিছুটা চিন্তিত হয়ে উঠল রিধি। কল কেটে যাওয়ার আগেই রিসিভ করে কানে ধরল। সাথে সাথেই কানে এসে বাড়ি খেলো গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর।
রিধি, আমি রদ্রিক বলছি। আজ ভার্সিটিতে অথইয়ের সাথে কি হয়েছে সবটা আমায় বলো, ইচ অ্যান্ড এভরি ডিটেলস।
আচমকা রদ্রিকের এহেন কথায় থতমত খেল রিধি। রদ্রিক যে তাকে কল করেছে ব্যাপারটা হজম করতে কষ্ট হচ্ছে। রদ্রিকের কণ্ঠস্বর আবারও শোনা গেল।
রিধি, শুনছো?
হুম হুম।
ভার্সিটিতে কি হয়েছে?
রিধি একটা লম্বা শ্বাস ফেলে একে একে সব বলল রদ্রিককে। ফোনের ওপাশ থেকে রদ্রিক সব শুনে রাগে ওর চোয়াল শক্ত হয়ে গেল। দাঁতে দাঁত চেপে বলে উঠল।
এই মেয়েকে অনেক ছাড় দিয়েছি, কিন্তু আর দিব না। আমার অথইয়ের চোখের পানি ঝরেছে ওর জন্যে। ওকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
রদ্রিকের রাগ মিশ্রিত কথায় ভয় পেয়ে যায় রিধি। আমতা আমতা করে বলে উঠল।
ভাইয়া, অথইয়ের কিছু হয়েছে? আর এখনো কোথায়?
রদ্রিক বলল।
ও বাড়ি চলে গিয়েছে। ঘটনাটায় বেশ আঘাত পেয়েছে ও। স্বামী হিসেবে আমি ব্যর্থ। আমি আমার স্ত্রীকে প্রোটেক্ট করতে পারিনি।
এভাবে বলবেন না ভাইয়া। তবে আমি এটাও বলবো না যে আপনার একেবারেই দোষ নেই। আপনার দোষ একটাই, আপনি বিয়েটা গোপন রেখে কাজটা ভালো করেননি।
রিধিরও রাগ রাখছে রদ্রিকের উপর। কেন সে এমন করলো? এটা না করলে তো আর অথই এত কষ্ট পেত না। রদ্রিক হতাশার নিঃশ্বাস ফেলে বলে।
হ্যাঁ, আমি মানছি আমার দোষ, তবে আমিও পরিস্থিতির শিকার। তবে বুঝতে পারিনি এমন কিছু ঘটবে। অথই আমার উপর তীব্র অভিমান করেছে। রাগ করলে রাগ ভাঙানো যায়, তবে অভিমানের পাহাড় এত সহজে ভাঙা যায় না।
অথইয়ের অভিমান ভাঙাতে আপনার অনেক কাঠখড় পোড়াতে হবে ভাইয়া।
তা তো আমি জানি, বুঝতে হবে না ও বউটাকার। তবে চিন্তা নট, আমার দুটো শালি সাহেবা আর দুটো শালাবাবু আছে না, তারা তো আছেই আমাকে হেল্প করার জন্যে।
লাস্ট কথাগুলো দুষ্টুমির স্বরে বলল রদ্রিক। হৃদি হেসে ফেলল রদ্রিকের কথায়, বলল,
তা তো অবশ্যই, আমরা আপনাকে সব রকম হেল্প করতে প্রস্তুত।
Thank you.
You are most welcome ভাইয়া।
হুম, ভালো থেকো, রাখছি।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
কথোপকথন শেষ করে কান থেকে মোবাইল সরালো রদ্রিক। তারপর নিজের রুম থেকে বের হয়ে যায় রেগে। বসার ঘরে বসে আছে সবাই। আরহাম সাহেব আর আরিয়ান মাত্রই অফিস থেকে এসেছেন লাঞ্চ টাইমে। ছেলেকে রাগে চোখ মুখ লাল করে নিচে নামতে দেখে হাতের থাকা চায়ের কাপটি টেবিলে রাখলেন। আরহাম সাহেব চিন্তিত গলায় বললেন,
রদ্রিক, কি হয়েছে তোর? এত রেগে আছিস কেন?
রদ্রিক রাগ চেপে রেখে কোনো রকমে।
বাবা, সব বলবো, কিন্তু আপাতত তোমার বোন আর তার মেয়েকে এক্ষুনি এই বাড়িতে আসতে বলো। আর না হলে যদি আমি যাই তো তোমার বোনের মেয়ের কপালে বহুত দুঃখ আছে।
কিন্তু কি হয়েছে সেটা তো জানতে পারি নাকি?
সেটা না হয় তারা আসলেই বলবো।
আরহাম সাহেব ভরকে গেলেন ছেলের কথায়। তার মন একশো পার্সেন্ট শিওর জেনি কিছু করেছে, তাই তো তার ছেলে এমন রেগে আছে। আরহাম সাহেব প্রশ্ন করলেন। আরহাম সাহেব কিছু বলবেন তার আগেই আরিয়ান চোখের ইশারায় ওর বাবাকে বলে রদ্রিক যা বলছে তাই যেন করে। রদ্রিকের চিৎকারে আতিক মাহবুব আর রোজা রুম থেকে বেরিয়ে আসলেন। রোজা মেডিসিন নিয়ে গিয়েছিল আতিক মাহমুদের কাছে। রদ্রিকের রাগী গলার আওয়াজ শুনে তারা ছুটে এসেছেন। রোজা অস্থির হয়ে প্রশ্ন করল।
কি হয়েছে রুদ্রিক, তুই এত রেগে কেন?
তা একটু পরেই বুঝতে পারবে ভাবি, একটু অপেক্ষা করো।
আতিক মাহবুব সোফায় আয়েশ করে বসলেন। ছেলের উদ্দেশ্যে বললেন।
আরহাম, শেফাকে ফোন দিয়ে আসতে বল, আর সাথে যেন রাগিবকেও নিয়ে আসে। আর হ্যাঁ, জেনি তো অবশ্যই যেন আসে।
আরহাম সাহেব বাবার কথা মতো ফোন করলেন তার বোন শেফাকে। আরহাম সাহেব বেশ শান্তভাবেই তাদের এক্ষুনি এই বাড়িতে আসার কথা বললেন। শেফা বেগম ভাইয়ের এমন জরুরি তলবে এক মুহূর্তের জন্য মনে করলেন তিনি বোধহয় রদ্রিক আর জেনির বিয়ের বিষয়ে কথা বলবেন। তাই ভাইয়ের কথা মতো সবাইকে নিয়ে হাজির হলেন। অবশ্য জেনি আসতে চায়নি। অথইয়ের হাতে মার খেয়ে তার গাল ফুলে ফেপে উঠেছে, অবশ্য বেশ খারাপ, যা মেকআপের আস্তরণে ঢেকে রেখেছে, কাউকে বুঝতে দেয়নি। সে যদি ওর মা বাবাকে বিষয়টা জানায় তো তারা গিয়ে রদ্রিকদের বাড়িতে ঝামেলা করবে, আর রদ্রিক এসব জানলে তো তার করা কীর্তির কথা জেনে যাবে। তখন রদ্রিক রেগে মেগে যে কি করবে সেটা ভেবেই ও যেতে চাইছে না। এই যে এখন ও বাড়ি থেকে খবর এসেছে, জেনি ভয় করছে। সে যেটা ভয় পাচ্ছে তা যদি হয়ে থাকে তবে ওর কপালে শনি আছে। কিন্তু মায়ের জড়াজড়িতে ওকে বাধ্য হয়ে যেতে হলো। মির্জা বাড়িতে ওরা এসে হাজির হলো। তারা এসে সোফায় বসবে তার আগে রদ্রিক প্রচণ্ড রেগে জেনির হাত টেনে কাছে এনে ওর গাল চেপে ধরল, চিৎকার করে বলে উঠল,
তোর সাহস কিভাবে হলো তুই রুদ্রিকের জানে আঘাত করিস? আমার স্ত্রীকে যা নয় তাই বলে অপমান করেছিস। তোর এই মুখটা দিয়েই তো সব বলেছিস, তাই না? এখন যদি তোর এই মুখটাই আমি ভেঙে দেই, কি বলিস?
রদ্রিকের এহেন কাণ্ডে সবাই চমকে উঠল। শেফা দৌড়ে মেয়ের কাছে যায়। রদ্রিকের কাছ থেকে ওকে ছাড়িয়ে আনার চেষ্টা করতে লাগলেন, কিন্তু পারলেন না, কারণ রদ্রিক ঠিক এতটাই জোরে প্রয়োগ করেছে। রোজা এবার এগিয়ে যায়, রদ্রিকের কাছ থেকে জেনিকে ছাড়াতে এসে বলে,
ছেড়ে দে রুদ্রিক, কি করছিস এসব? ছাড়, না হলে ও মরে যাবে তো।
রদ্রিকের কঠোর কণ্ঠস্বর।
যাক মরে।
রদ্রিককে এবার ধমকে উঠল আরহাম সাহেব। বাবার ধমকে জেনিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আরহাম সাহেব রাগী গলায় বলে উঠলেন।
এটা কোন ধরনের ব্যবহার রুদ্রিক? ও সম্পর্কে তোমার বোন হয়, ভুলে যেও না। আর আমরা সবাই এখানে আছি, আমাদের সামনে এরকম জালিমের মতো আচরণ করার কারণ কি?
রদ্রিক গলা ফাটিয়ে চিৎকার করল।
কারণ জানতে চাইছো? আর এ আমার বোন, রিডিকিউলাস। এ আমার বোন কেন? এই মেয়ে আমার কিছুই না।
শেফা মেয়েকে আঁকড়ে ধরে আসেন। সারা দিনে এত এত মার খেয়ে জেনি পুরো নিস্তেজ। শেফা মেয়ের মুখের দিকে তাকিয়ে কেঁদে বললেন।
এইভাবে অপমান করার জন্য এই বাড়িতে ডেকেছিস আমাদের ভাই? আর বাবা, তুমি কিছু বলছো না কেন?
আতিক মাহমুদ বেশ শান্ত গলায় বললেন।
তুই আর তোর মেয়ে কেমন ধাঁচের মানুষ তা আমার থেকে ভালো কেউ জানে না। রুদ্রিকের এমন ব্যবহারের পিছনে যে বিশাল বড় কারণ আছে তা ওর কথাতেই বুঝতে পেরেছি। আর বিষয়টা যদি আমার বাড়ির মানে মির্জাবাড়ির ছেলের বউয়ের বিষয় হয় তো ফল তো তোদের জন্য খারাপ হবে, কারণ আমার বাড়ির ছেলের বউরা হলো আমার বাড়ির সম্মান, আর এই বাড়ির সম্মানে যে আঘাত করবে শাস্তি তো পেতেই হবে, সেটা যেই হোক না কেন।
আতিক মাহবুব বেশ শান্ত গলায় বললেন। আতিক মাহবুবের কথায় শেফা কান্না থামিয়ে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকান, অবাক হয়ে বলেন।
ছেলে বউরা মানে?
আর রুদ্রিকও তখন বলল ওর স্ত্রী, কিন্তু রুদ্রিক তো এখনো বিয়ে করেনি।
রদ্রিক বলে উঠল।
ঠিকই শুনেছ তুমি ফুপি, আমি বিয়ে করেছি, আমার স্ত্রী আছে।
মানে?
মানে আমার বিয়ে হয়েছে। এই বিষয়ে আপনাদের জানানো হয়নি। দাদু আমাকে মেয়ে দেখাতে নিয়ে গিয়ে হুট করে সেই মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। আনুষ্ঠানিকভাবে তাকে এই বাড়িতে উঠিয়ে আনলে আপনাদের জানাবো ভেবে রেখেছিলাম।
রদ্রিক বেশ শান্তভাবে কথাগুলো বললেও শেফা শান্তভাবে তা হজম করতে পারল না। চিল্লিয়ে উঠলেন তিনি।
এটা হতে পারে না। আমি ভাইকে বলেছিলাম না জেনের সাথে তোর বিয়ে দিব, এটা আমার স্বপ্ন। তাহলে ভাই তুই এসব কিভাবে করতে পারলি?
শেষের বাক্যটা আরহাম সাহেবের উদ্দেশ্যে বললেন তিনি। আরহাম সাহেব ভাবশীলভাবে বলে।
তোর বা আমার কথাতে তো হবে না, আমার ছেলে যা চাইবে তাই হবে। তাছাড়া বিয়েটা বাবার ইচ্ছেতে হয়েছে, আর বাবার কথাই এ বাড়িতে শেষ কথা, তিনি যা বলবেন তাই হবে।
রোজা এই সুযোগে রদ্রিককে প্রশ্ন করল।
রুদ্রিক, কি এমন হয়েছে যে তুই জেনিকে এভাবে মারলে? অথৈকে জেনি কি করেছে?
রদ্রিক রক্ত চক্ষু নিয়ে তাকায় জেনির দিকে। জেনি ভয়ে একদম গুটিয়ে গেল মায়ের কাছে। রদ্রিক রাগকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে বলতে লাগলো।
অথই আমি যে ভার্সিটিতে পড়ি সেখানেই পড়ে। তো এখন যেহেতু আমরা স্বামী স্ত্রী, আমি চাইছি আমাদের সম্পর্কটা আর পাঁচটা কাপলদের মতো স্বাভাবিক করতে। সেই জন্যই অথই আর আমার ক্লাস শেষে আমি আর অথই দুজন মিলে ভার্সিটির পিছনে নদীর পাড়ে একান্তভাবে কিছু সময় কাটাই। সেটা বোধহয় এই রাস্কেলটা দেখেছে। ও তো ছ্যাঁচড়ার মতো আমার পিছনে পড়ে থাকে। আমার থেকে পাত্তা না পেয়ে আজ সকালে অথইকে ভার্সিটিতে মানুষের সামনে যা নয় তাই বলেছে, ওর চরিত্রের দিকে আঙুল তুলেছে, আরও অনেক বাজে কথা বলেছে। অথই রেগে গিয়ে ওকে মেরেছে। ও নিজেও মারতে গিয়েছিল কিন্তু পারেনি। মেয়েটা অসুস্থ, এ অবস্থাতেই ওর সাথে পারলি না। সুস্থ থাকলে তুই এখনও নিজের পায়ে দাঁড়িয়ে থাকার শক্তি পেতি না।